তুমি পারো, তুমি পারো। বেঁকে গেছে, ট্রলি নিতে গিয়ে বেঁকে গেছে। বাবা কি সেজেছে আজকে, কি সেজেছে মেয়েটা, দেখো কি সেজেছে, ক্লিপ নিয়েছে, মালা পরেছে, দেখেছো বোবো কেমন সেজেছে দেখো।
আর আমি
না বোবোর মধ্যে, বোবো আজকে স্কার্ট পরেছে, বোবোর এটার সঙ্গে যাচ্ছে, তোমারটার সঙ্গে যাচ্ছে, যাবে না।
আজকে আমাদেরকে আবারও বেরোতে হচ্ছে, তার কারণটা হলো বোবোর একটা ড্রেস ছোট হয়ে গেছে আর সারার একটা ড্রেস ডিসপুট বেরিয়েছে, তো এই জন্য দুটো ড্রেস চেঞ্জ করতে যেতে হচ্ছে। আমরা লেট করলাম না, গতকাল গিয়েছিলাম shopping করতে, তো আজকেই আবার বেরিয়ে যাচ্ছি, কারণ যত লেট করবো ততই লেট হয়ে যাবে। তো আজকে সেরকম কোনো প্ল্যান নেই, দুটো জিনিসই আছে।
আর আমরা
কিন্তু চলেও এসেছি। ওদেরকে গতকাল এই গাড়িতে চড়ানো হয়নি, আজকে এসে বায়না করেছে যে আজকে চড়াতেই হবে। যেহেতু আজকে আমরা একটু আগে আগেই বেরিয়েছি তাই জন্য ওদেরকে এই গাড়িতে আজকে চড়িয়েছি, কারণ আজকে আর সেরকম কোনো কেনাকাটা তো নেই, শুধু ওই দুটো জিনিস চেঞ্জ করতে হবে, আর সেরকম কিছুই প্ল্যান নেই আজকে। আর আজকে কিন্তু আমরা অনেকটা আগেই বেরিয়েছি, মানে পুরো বিকালও বলা যাবে না বা দুপুরও বলা যাবে না, তার মাঝামাঝি সময়টাই বেরিয়ে গেছি। কারণ প্রতিবারই আমাদের না লেট হয়, মানে বাড়ি থেকে বেরোতেই লেট হয়ে যায়, মোটামুটি বিকালে, বিকালের পর আমাদের বাড়ি থেকে বেরোনো হয়, কিন্তু আজকে আর সেটা করিনি, আজকে অনেকটাই আগে বেরিয়েছি যাতে করে হাতে আমরা অনেকটা সময় পাই। তা না হলে মানে প্ল্যান কিছু না থাকলেও এখানে এসে প্ল্যান ঠিক বেরিয়েই যায় যে এটা ওটা করব, তারপরে সেই জিনিসগুলো করতে করতে অনেকটা রাত হয়ে যায়, মানে বাড়ি ফিরতে তো সেই বারোটা সাড়ে বারোটা বেজে যায়। এই জন্য এই ভুলটা আজকে আর করিনি। আর এই দেখো দুজন তো গাড়িতে চড়ে ভীষণই খুশি, কারণ ওরা তো ভাবছে গাড়িটা ওরাই চালাচ্ছে, কি খুশি দেখো। আর আজকে বেশ ফাঁকাই আছে, তেমন একটা ভিড় টিড় নেই, যদিও বা তেমন একটা ভিড় থাকে না এখানে, ফাঁকা ফাঁকাই থাকে। আর আমার না মানে একটু উঁচু করে পনিটেল বাঁধলে মানে আমার পুরো মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, এই জন্য নিচু করে বেঁধেছি। তাই বৌমনি আজকে আমাকে বলছে তুমি এত নিচু করে কেন চুল বেঁধেছো, তাহলে আমার খুব মাথা যন্ত্রণা করে, কেন কি আমার মাইগ্রেনের প্রবলেম আছে, যত উঁচু করে চুল বাঁধি মানে এত যন্ত্রণা হয় না, এই জন্য বাধ্য হয়ে আজকে একটু নিচু করেই বেঁধেছি।
তারাকে বলেছিলাম নিতে, নেয়নি, কিছুই না, একটা খেলনা, মানে কিছুই না এরকম।
লম্বা হয়। কিউট না দেখতে?
হ্যাঁ সারাকে বলেছিলাম, কিছুতেই নিল না, জানো না,
তুই কত কিউট।
অনেক খেলনাই। এই দেখে হিল পরিস নি এই অবস্থায়, হিল পরলে কি অবস্থা হতো বেচারা। এই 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 তুমি কি করছো ওখানে? আগে এটা চলো।
বাড়ি থেকে ভেবে আসি কিছুই কিনবো না, একদম কিছুই হাত দেবো না, কিন্তু সেই জায়গা মতো এসে না কেনাই হয়ে যায়। তো আমি এখান থেকে এই টন জিন্সটা নিলাম। আর ট্রায়াল রুমে আমার সঙ্গে সারাও ঢুকে গেছে, কারণ ও বাইরে থাকবে না, আমি কোথায় যাব ওকে সেখানেই যেতে হবে। তো আমাদের মোটামুটি কেনাকাটা তো কমপ্লিট, কিনবো না কিনবো না করে অনেক কিছুই কিন্তু কেনা হয়ে গেছে আমাদের। আর তারপরে বাইরে বেরিয়ে একটু ফুচকা টুচকা খেলাম। ফুচকা
আমরা shopping করে সবাই ক্লান্ত, এখন চলে এসেছি একটু টুকিটাকি কিছু খাওয়া দাওয়া করার জন্য। আগে চলে গেছে দাদার বোবো। এই এসো, মোমন এবার ফোন খুঁজে পাচ্ছে না, কি জ্বালা। চলো লোন আমার হ্যামালে। আচ্ছা বোবো বোবো আর বোবোর বাবা কোথায় গেল দেখেছো? বেরিয়ে গেছে ওরা।
এটা কি বেশি বড় হ্যামালি
চলো এখান দিয়ে চলো, চলো এই যে এই যে এখান দিয়ে এখান দিয়ে চলো।
না নিচু? আছে।
আস্তে দেখে পড়ে না যাও, বৃষ্টি হয়েছে কিন্তু স্লিপ করবে।
বাবু আর মা বাবু আর বাবা এখানে দিয়ে গেছে।
হ্যাঁ চলো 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 চলো। এদিকে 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 এদিকে, আস্তে আস্তে।
আমরা কোনটা বসবো ডিসাইড করে নিয়েছি।
শুধু কি আমরাই আছি?
এটাই বসবো।
শুধু কি আমরাই আছি?
আমরা দুজন এটাই বলছি না কেন?
মেনু দেখতে ব্যস্ত। বেশ ভাল লাগছে বলো, কেউ নেই শুধু নিজেরা, খুব ভালো লাগছে।
রেস্টুরেন্টে ঢুকে একটু অবাকই হয়েছিলাম যে আমরা ভুল করে কোনো ভূত বাংলোতে চলে আসিনি তো। একটা মানুষে নেই, শুধুমাত্র আমরা ছাড়া। আর চারিদিকে এরকম দেখো গাছ, যদিও বা সন্ধ্যার ভিউটা খুবই ভালো লাগছে, আবার তার মধ্যে হালকা হালকা হাওয়াও দিচ্ছে। আসলে এখনও পর্যন্ত যত রেস্টুরেন্টে গেছি না কেন, মানে এত ফাঁকা কখনো পাইনি। এই প্রথম, লাইফের প্রথম এরকম একটা রেস্টুরেন্টে এলাম যেখানে একটা মানুষ নেই, শুধু আমরা নিজেরা ছাড়া। তো দাদা ওদিকে মেনু দেখেই চলেছে, দেখে ও খাবারের অর্ডার দেবে। আর ওই দেখো বৌমনি আর বোবো সারা ওরা রয়েছে ভেতরে।
না না না, দেখো এদিকে সব রিলস হচ্ছে, এখানে সব ফটোশুট হচ্ছে।
আমাদের খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে। আর অর্ডার দিয়ে একটু তো ওয়েট করতেই হবে, কারণ খাবারটা তৈরি করতে একটু সময় লাগবে। সেই ফাঁকে বৌমনি একটু ছবি টবি তুলে নিচ্ছে। আর আজকে কিন্তু গণেশ পুজোর ভাসান, আমরা বেশ ভালো দিনেই এসেছি।
গতকাল এসে পুজো দেখতে পেরেছি ঠাকুরের, আর আজকে ভাসান, বেশ ভালোই লাগলো এটা। আসার পথেও বেশ কয়েকটা ঠাকুর দেখতে পেয়েছি, আর যদি ভাগ্যে থাকে যাওয়ার সময়ও আশা করি দেখতে পাবো। তো আমাদের খাবার মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই যে দেখো, প্রথমেই যেটা চলে এসেছে সেটা হলো সারার আর বোবর পছন্দের খাবার নুডলস। যেখানেই যাই না কেন ওদের জন্য কিন্তু নুডলসের অর্ডার দিতেই হয়, কারণ সারারও যেমন পছন্দ বোবরও তেমন পছন্দ। আর এই যে একটা চিকেন আর একটা অর্ডার দেওয়া হয়েছিল সেটাও চলে এসেছে। আর এই যে হলো বিরিয়ানি।
আমি খাচ্ছি না, সবাই খাচ্ছে।
তুমি তুমি তো কোনোদিনও খাও না, আমরাই শুধু খাই। ও বসে বসে প্রত্যেকদিন শুধু দেখে, খায় না, কিচ্ছু খায় না, শুধু বসে বসে দেখে কে কি খাচ্ছে না
হ্যাঁ আমি
ওর খাওয়া হয়ে গেছে।
খাচ্ছে। ওর কি পিমনি, ও কি কথা, ওর খাওয়া গেছে মানে
আমি
তোমরা বারবার বলছো ওরা বেরিয়ে গেছে।
না।
আমাকে কেউ দিচ্ছে না, সবাই খাচ্ছে,
বুনু দাদা আমাকে করে
বনুর কথা বলিনি, ও বুঝেছে ভুল, আমি তো পিমনির কথা বলছি।
কেউ দিচ্ছে না। এই রে আমাকে দিয়েছে, দেখো আমি বলেছি আমাকে কেউ দিচ্ছে না, সারা আমাকে দিয়েছে। এই যে প্লেটে বিরিয়ানি দিয়েছে, এই যে এই যে বিরিয়ানির পরিমাণ।
তোমার তো আগে খাওয়া হয়ে গেছে।
পড়বে না, কাছে গিয়ে না
ও হাত ব্যথা হয়ে গেছে খেতে।
হাত ব্যথা হয়ে গেছে।
এ বাবা,
হাত দিয়ে খেতে খেতে হাত ব্যথা হয়ে গেছে। ওলে বাবা রে।
তুমি আলু নেবে? নিয়ে নাও,
না না না, নিয়ে আলু খাবো না,
আমার খুব খিদে
নিলে নিয়ে নাও।
আলু খাবো না আমি।
পেয়েছে, তাই জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি।
আচ্ছা খাও খাও, পুরোটা কিন্তু ফিনিশ করতে হবে, ঠিক আছে?
পুরোটা ফিনিশ হয়ে যাচ্ছে,
পুরোটা করতে হবে একদম, প্লেটটা পুরো একদম ক্লিন করে দিতে হবে।
তুলে তুলে নাও, এর মধ্যে নিয়ে নাও পুরোটা।
আমার হয়ে গেছে বিরিয়ানি খাওয়া।
এবার চাউমিন,
বিরিয়ানি হয়ে গেছে।
চাউমিনটা চাউমিনটা খেয়ে নাও। না স্পুন দিয়ে খেতে হবে না, তুমি হাত দিয়ে খেয়ে নাও।
স্পুন দেখে দাও।
এই চাউমিন ট্রাই করবে তো, নাও একটু নাও,
না না আমি আর নেবো না। হুম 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 একদমই না।
অল্প ট্রাই করে দেখো। সারা একটু দেবো?
আমি আমি তো আচ্ছা এখন না, আমি কেমন
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, একা একা
এই তোমাদের সময় লাগছে কেন?
তোমাদের একটু বাকি আছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হয়ে যাবে না।
আমাদের কমপ্লিট হয়ে গেছে।
তুমি হাত দিয়ে খাচ্ছ? না,
তুমি স্পুনটা হাতে দাও।
এই এক দুবার নাও এখান থেকে, একটু নাও, সারাকে একটু তুলে দিই।
না আমি নেবো না, একটু নেবো না। হুম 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 না না না, সারা সারা কিন্তু এটুকুই আগে ইয়ে করুক, খেয়ে নিক তারপরে।
না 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 না,
কি শুরু করে দেয়।
জল দাও।
এখানে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ
আমি আর খাবো না, দেব আর না
ওকে ওকে ঠিক আছে।
ডিমও আর না। আজকে আমি ঝুট বলেছি। হাতটা কি করে ধোবো মাম্মা?
কি বাটারস্কচ কি খাবে বলো? এইটা খেয়ে তুমি যদি জল খাও পুরো শান্তি।
আরেকটা দাও তো।
বললাম আমি দুটো দিতে, বললাম দুটো দিতে।
আমি ভাবলাম কি, আমি ভেবেছি টিকটকের মতো শক্ত, ওটা যে এরকম নরম হবে।
এই যে চলুন চলুন।
আমি একটু রেখে নাও।
বলে আচ্ছা, বলে একদম শরীর পুরো ঠিক হয়ে যাবে তখন।
প্রচুর
আচ্ছা, শরীর
টাটা দাও, চলো।
আমার নাম মানিষা কুন্ডু।
আরিশা কুন্ডু আসছি। হ্যাঁ
আমার নাম জিজ্ঞাসা করলে না?
বলে আমার নাম তো এই বৌমনি একটু ইয়ে মৌরি নিয়ে আসো না, পেঁয়াজের গন্ধটা ওটাতেই বেশি ভালো যায়। আ হাত দেবে না কিন্তু, কারেন্ট ফারেন্ট থাকতে পারে। এসো।
একদম নেই। ও, এটা কি আমেরিকা মাম্মা?
হুম,
আরে গাড়িতে বসে স্টোরি দেওয়া যায় না, পাগলের একজন স্টোরি দেয়।
এই এরিকা পামগুলো খুব ভালো লাগছে দেখতে, বলো।
মাম্মা, এটা কি আমেরিকা?
আমেরিকা, এই এরিকাকে বলছে আমেরিকা। হ্যাঁ আমেরিকা, আসো। এটা এটা কি সোনা, কি গাছ?
আমেরিকা।
আমেরিকা, আচ্ছা।
না, এই হোটেলটা আমেরিকা।
ও এই হোটেলটা আমেরিকা, আচ্ছা আচ্ছা।
দাঁড়াও, রিস্টার্ট হবে।
মামা, বাস বাস। ওই যে উপরে দেখো।
ওপরে বাঘ মানে কি বলে?
বার্ড উকি মারে না ওদিক দিয়ে, উকি মারে সোজা হয়ে বসো, দুজনেই সোজা হয়ে বসো।
ও বার্ড, আমি শুনেছি ওপরে বাঘ।
আমাদের সবার রাগ মাস পার হয়েছে। আমাদের প্রজন্মের দেখা অন্তত এই এক মাস ধরে আমরা রেগে থাকি। কেউ কেউ ভেবেছিলেন হুজুগ এক সপ্তাহ পেরোবে না, কেউ কেউ বলে।
আর অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে, এত রাতেও দেখো তিলোত্তমার বিচারের দাবির জন্য সবাই রাস্তায় নেমেছে। আর এখানে আমরা চলে এসেছি কয়েকটা ফুলের চেইন কিনতে। আর কেনার পরে ওই যে তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে যদি ভাগ্যে থাকে তাহলে দেখা হয়েও যেতে পারে। এখানে দেখো কত ঢাকি একসঙ্গে, কি ভালো লাগছে দেখতে। পেছনে কিন্তু গণেশ ঠাকুর আসছে। সত্যি এত ভালো দিনেই shopping করতে এসেছি, দুটো দিনেই ঠাকুরের দর্শন পেয়ে গেলাম আমরা। আর এখানে অসংখ্য ঢাকি, মানে গুনে হয়তো শেষ করতে পারবো না কত ঢাকি আছে এখানে। আর এখানে কিন্তু ঠাকুরকে দেখলাম কাঁধে করে, মানে পুরো সবাই অনেকে মিলে, একজন নয় অনেকে মিলে কাঁধে করে দেখো এত বড় গনু বাপ্পাকে নিয়ে যাচ্ছে, অনেক বড় কিন্তু সাইজটা, তারপরও সবাই মিলে কিন্তু কাঁধে করে নিয়ে যাচ্ছে। ঘেমে তো সবাই দেখো পুরো জল হয়ে গেছে। এটা বেশ দেখে ভালো লাগলো, এরা কিন্তু গাড়ি করে নেয়নি, কাঁধে করেই বিসর্জন দিতে নিয়ে যাচ্ছে। আর এই দেখো আরেকটা গনু বাপ্পা। সত্যি আজকে দিনটা বেশ ভালোই গেল।
মানে এই গতকালও এসে গনু বাপ্পা দর্শন পেয়েছি, আজকেও পেলাম। যখন আমরা এসেছিলাম তখনও পেয়েছি, ফেরার পথেও পেলাম। আর সারা তো ভীষণ খুশি দেখে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কারণ পুরো রাস্তা জ্যাম হয়ে গিয়েছিল তখন, মানে আসতেও পারতাম না চাইলেও অত ভিড়ের মধ্যে, এই জন্য একটু দাঁড়াতেই হয়েছিল। আর এই দেখো, এই যে সামনে আরেকটা গনু বাপ্পা, আর এটা কিন্তু এক রকমের মেশিনের দ্বারা কিন্তু ঘোরাচ্ছে, দেখো পুরো রাস্তার উপরেই কিন্তু ঘোরানো হয়ে গেল। আর এখন আমরা বাড়ির পথে ফিরছি, আর ফিরতে ফিরতে ছাতির নিচে গনু বাবার সঙ্গেও আমাদের দেখা হয়ে গেল ফেরার।